কালকে দোকানে গেছিলাম কেনাকাটা করতে, কি কেনাকাটা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। দেখাচ্ছি তোমাদের কী কী কেনাকাটা করলাম। সবগুলো একসঙ্গে বার করি। এই একটা কুচকুচ জামা কিনেছি, এই যে এই জামা। তারপরে এখানে তিনটে প্লাজো আছে, তিনটে কালার, একটা কালো, সবুজ, আর এটা হচ্ছে খয়েরি খয়েরি মতন কালারটা। তিনটে প্লাজোগুলো খুব সুন্দর দেখতে। এটা সবুজ রং আর এটা হচ্ছে খয়েরি রং, তিনটে প্লাজো। আর এই একটা ওই 7-8 বছরের একটা বাচ্চা মেয়ে জামা, জামাটা দেখো তোমরা। এই জামাটার এই যে কোমর দিয়ে একটা বেল্ট আছে, জামার ডিজাইনটা বেশ সুন্দর দেখতে। আর একটা লেগিংস আছে। এবার শাড়ি কিনেছি। কালকে অনেক কিছুই দেখালাম, কিন্তু সব নিইনি, যেগুলো পছন্দ হয়েছে সেগুলো নিয়েছি। এটা হচ্ছে, এগুলো হচ্ছে বালুচরি, এগুলো বালুচরি শাড়ি, খুব সুন্দর কাপড়টা, একদম সফট, একদম এত সুন্দর শাড়িটা, মানে দারুণ সুন্দর। এই যে এটা হচ্ছে আঁচল পোর্শন, এখানে আঁচল, আঁচলের কাজও খুব সুন্দর আছে, খুব সুন্দর আঁচলের কাজ। এটা হচ্ছে সিগিন আর পিঙ্ক।
না।
এই একটা কালার দেখো,
এই শাড়িটা তুলে দাও, এর ওপর বোঝা যাবে না কাজটা।
এই একটা দেখো, এও পিঙ্কের ওপরে কালারটা খুব সুন্দর, একটা আনকমন কালার, খুব সুন্দর শাড়িগুলো। আঁচল পোর্শন দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এটা কি করছে, কিছু একটা বাজনা বাজাচ্ছে নকশাগুলো, এই যে এটা বাজাচ্ছে। আঁচলগুলো খুব সুন্দর।
শাড়িগুলো খুব নরম, খুব সুন্দর হয়েছে শাড়ি।
না, এটা একটু সৌভাগ্য।
সৌভাগ্য।
দুর্ভাগ্য বলতো সৌভাগ্য। মেয়ে নেবে না বলছে তো
এই একটা শাড়ি, এই কালারটা খুব সুন্দর, জামজামও ঠিক নয়, আবার ওই ধরনেরই খানিকটা কালারটা, দারুণ সুন্দর কালারটা।
এর আঁচলটা
আঁচলটা খুলি, আঁচলের কাজগুলো খুব সুন্দর, কলকা কলকা মতন।
এটা ডিপ বেগুনি, এটা ডিপ বেগুনি।
এই যে প্রত্যেকটা আঁচলে এরকম দেয়া আছে।
এগুলো ময়ূরের মতো করা আছে দেখো।
হুম হুম ময়ূরের মতন করা আছে, খুব সুন্দর। এটা সবার কেনাকাটা এখনো হয়নি, আমার মেয়ের হয়নি, তারপরে আমরা কিছু নিইনি। এগুলো ওই বাইরে যাওয়ার জন্যে দুটো মেয়ে। এটা হচ্ছে জামাইয়ের, একটা জামাইকে দেওয়া হয়ে গেছে, বড় জামাইকে দিয়ে চলে এসছে। এটা মেজো জামাই, এটা নিয়েছে এই যে ব্ল্যাকের ওপরে। তবে এটা ওই দোকানে নয়, এটা অন্য দোকান থেকে নিয়ে এসছে, তারকেশ্বর থেকে নিয়ে এসছে যে প্যান্ট। নিয়েছি টুকটাক, এই যে দুটো নেল পালিশ, মেয়ের জন্য নিয়েছি দুটো নেল পালিশ,
এই যে এটা আমি পরে আছি হাতে এখন।
এই নেল পালিশ দুটো, আর এই যে মেয়ের এক প্যাকেট বিঙ্গো, আর এই চকলেট, কিটক্যাট চকলেট একটা
আমার খেয়ে যাবে।
পাঁচটা পাঁচটা কিনেছিলাম।
খেয়েছে। ও দাদা কাকে দিয়েছে, ও একটা খেয়েছে, এখন তিনটা আছে। ব্যাস, এই আমাদের কাল কেনাকাটা। তার ফুচকা খেয়েছি, টুকটাক কিনেছি আরও।
ওগুলো
ব্যাস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা আমার পেজটিকে ফলো করবে। আজকের মতন টাটা, এর পরের ভিডিও আবার দেখা হচ্ছে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।